আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি আজকে বানাবো খুব সহজেই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। রেসিপিটা খুবই সহজ, খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য মিডিয়াম সাইজের চারটি আলু ছিলে ভালো এমন করে চিকন করে কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। পানিটা ঝরানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ চাট মশলা, দিয়ে দিলাম দুই চা চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি ভালো করে আলুর সাথে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে অল্প অল্প করে আলুগুলো দিয়ে এপিট এপিট করে ভালো করে লাল করে ভেজে নেব। এখন আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এখন ছেঁকে তুলে নেব একটা প্লেটে নিয়ে সস দিয়ে পরিবেশন করে নেব। তো রেডি হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।